চিত্রনায়ক আরিফিন শুভ তার ক্যারিয়ারে তুমুল আলোচনায় আসেন ২০২৩ সালে মুজিব সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে। যৌথ প্রযোজনার এ সিনেমাতে তিনি অভিনয় করেছিলেন বঙ্গবন্ধুর চরিত্রে। আর পারিশ্রমিক হিসেবে নিয়েছিলেন মাত্র ১ টাকা। পরে জানা যায়, রাজউকের ১০ কাঠার একটি প্লট বরাদ্দ পেয়েছেন তিনি, যা সম্প্রতি বাতিলের ঘোষণা দিয়েছে রাজউক। প্লট বাতিলের এ খবরের মাঝেই আরিফিন শুভকে নিয়ে এলো নতুন আরেক খবর। চিত্রনাট্যকার শাহজাহান সৌরভ এ নায়ককে নিয়ে জানান, ২০১৭ সালে তার পরিচালনায় একটি সিনেমা তৈরির পরিকল্পনা করেছিলেন তিনি। সে সিনেমাতে চুক্তিবদ্ধ হন শুভ, তবে প্রায় বিনা পারিশ্রমিকে কাজ করতে চেয়েছিলেন। সাইনিং মানি হিসেবে নিয়েছিলেন ৫ টাকার একটি কয়েন। শাহজাহান সৌরভের ভাষ্য, শুভ ভাইকে ৪ লাখ টাকা সাইনিং দেয়া হয়েছিল, তবে টাকা ফেরত দিয়েছিলেন তিনি। শুধু বলেছিলেন,
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
একটা ৫ টাকার কয়েন আইনেন সৌরভ ভাই, কয়েনটা রেখে ৪ লক্ষ টাকা ফেরত দিয়েছিলেন। সৌরভ জানান, ব্যক্তিগত সম্পর্কের কারণে শুভ প্রায় বিনা পারিশ্রমিকে কাজটি করতে চেয়েছিলেন, তবে প্রযোজকজনিত জটিলতায় সিনেমার কাজটি আর এগোয়নি। আরিফিন শুভর দুটি আলোচিত সিনেমা ঢাকা অ্যাটাক ও সাপলুডুর চিত্রনাট্যকার ছিলেন শাহজাহান সৌরভ।